শবে কদরে বা লাইলাতুল কদরে আমরা কখনো সাতটি আমল মিস করব না।
শবে কদরে বা কদরে আমরা সাতটি আমল, কয়টা আমল?
বলেন কয়টা আমল? সাতটি আমল শবে কদরে মিস করা যাবে না।
সাতটি আমল শবে কদরে মিস করা যাবে।
নাম্বার ওয়ান, যে আমলটি আমরা সকলেই করব, যেটা নবীজি করেছেন, সারা জীবনে করেছেন নবীজি, সেটা হচ্ছে এই শবে কদর, অর্থাৎ রমজানের এই যে শেষ দশকের বেজোড় রাত্রিতে প্রত্যেকটা রাত নবীজি ইবাদত করে কাটিয়েছেন।
নাম্বার ওয়ান, যে আমলটি আমরা সকলেই করব, করেছেন সারা জীবনে, সেটা হচ্ছে শবে কদর, রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিতে প্রত্যেকটা রাত ইবাদত করে কাটিয়েছেন।
সুবহানাল্লাহ পড়েন। ইভেন হাদিসে এসেছে নবীজি এই শেষ দশকের বেজোড় রাত্রিতে এত পরিমাণে জাগতেন, মা লা ইয়াজতাহিদু ফিল ফি ফি গায়রিহি, নবীজি এত বেশি এই রাত্রিগুলোতে জাগরণ করতেন যেমনটি জাগরণ তিনি পূর্বে করতেন না।
এবং হাদিসে এসেছে নবীজি শেষ দশকের বেজোড় রাত্রিতে এত পরিমাণে জাগতেন, মা লা ইয়াজতাহিদু ফি গায়রিহি, এত বেশি এই রাত্রিগুলোতে জাগরণ করতেন যেমনটি জাগরণ পূর্বে করতেন।
অর্থাৎ হাদিসে এসেছে নবীজি শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে প্রচুর পরিমাণে ইবাদত করতেন, সারা রাত ইবাদত করে কাটিয়ে দিতেন।
অর্থাৎ হাদিসে এসেছে নবীজি শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে প্রচুর পরিমাণে ইবাদত করতেন, সারা রাত ইবাদত করে কাটিয়ে দিতেন।
এজন্য রমজান মাসের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে জাগার দরকারটা আছে না নাই?
রমজান মাসের বেজোড় রাত্রিগুলোতে আছে না নাই?
আছে, জাগতে হবে।
জাগতে হবে।
এটা হচ্ছে এক নাম্বার আমল, আমরা রাত জাগবো ইনশাআল্লাহ তাআলা।
আমল আমরা রাত
দুই নাম্বার যে আমলটি আমরা সকলেই করব সেটি হচ্ছে এই শবে কদরে আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করব।
দুই নম্বর সেটি হচ্ছে কদরে আমরা কোরআন তেলাওয়াত
এখন অনেকে হয়তো কোরআন ভালো করে পড়তে পারি না, অনেকে হয়তো পরিপূর্ণ রিডিং পড়তে পারি না।
ভালো করে পড়তে পারি না,
তো আমরা যেটা করবো সেটা হচ্ছে এই যেই সূরা মুখস্থ আছে বা যেই পারা মুখস্থ আছে বা যেই আয়াত একটু ভালো পড়তে পারি, এগুলোকে একটু বেশি বেশি পড়ার ট্রাই করবো।
পড়তে পারি না, যেই সূরা মুখস্থ আছে বা যেই পারা মুখস্থ আছে, যেই আয়াত ভালো পড়তে পারি, এগুলো বেশি অর্থাৎ যতটুকু পারা যায়
অর্থাৎ যতটুকু পারা যায় from your best level of capacity বেশি বেশি কোরআন পড়বেন।
capacity বেশি বেশি কোরআন ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? দুই নাম্বার। তিন নাম্বার যে আমলটি আপনারা সবাই করবেন সেটি হচ্ছে একটি দোয়া যা নবীজি শিখিয়েছেন আম্মাজান আয়েশাকে।
তিন নম্বর যে আমলটি আপনারা সবাই সেটি হচ্ছে একটি দোয়া যা নবীজি শিখিয়েছেন আমাদের আয়েশাকে, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা
দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আমার সঙ্গে মুখস্থ করে নেন, সকলেই পড়েন আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
ফাআফু আন্নি। আমার ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
এই দোয়াটা সবাই বেশি বেশি করবেন তো ইনশাআল্লাহ।
দোয়াটা সবাই বেশি ইনশাআল্লাহ।
এই দোয়াটা যেই ব্যক্তি শবে কদরে বেশি বেশি পড়বে তার অতীতের গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবেন।
দোয়াটা যেই ব্যক্তি সবে কদরে পড়বে আল্লাহ মাফ করে
এই দোয়াটা বেশি বেশি পড়বো ইনশাআল্লাহ। তিন নাম্বার।
তিন নাম্বার।
চার নাম্বার যে আমলটি আমরা সকলেই করবো সেটি হচ্ছে তাহাজ্জুদ এবং নফল পড়ব।
চার নম্বর যে আমলটি আমরা তাহাজ্জুদ এবং নফল।
তাহাজ্জুদের নামাজ যত বেশি আপনি করবেন, যত বেশি আপনি আদায় করবেন, তত বেশি আপনি আল্লাহর কাছে যাবেন।
তাহাজ্জুদের নামাজ যত বেশি আপনি বেশি আপনি আদায় করবেন, তত বেশি আপনি আল্লাহর কাছে যাবেন।
আর যেই বান্দা আল্লাহর কাছে যত বেশি যায় তার দোয়া তত দ্রুত কবুল হয়ে যায়।
যেই বান্দা আল্লাহর কাছে বেশি যায় তার
দোয়া যদি কবুল করাতে চান তাহাজ্জুদে কোনো বিকল্প নাই।
চান তাহাজ্জুদের বিকল্প।
এজন্য কদরের যে রাত, এই রাতে আমরা সকলেই বেশি বেশি তাহাজ্জুদ এবং নফল পড়ব।
যে রাত, এই রাতে আমরা সকলেই
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
তবে হ্যাঁ, একটা বিষয়, ঢিপ মারবেন না।
তবে একটা বিষয়, ঢিপ মারবেন না।
ঢিপ মারা বোঝেন?
ঢিপ মারা বুঝেন?
ঢিপ মারা এক জিনিস আর পরিপূর্ণ একনিষ্ঠভাবে নামাজ পড়া আর এক জিনিস।
ঢিপ মারা এক জিনিস আর নামাজ পড়া আর এক জিনিস।
ঢিপ মারা কেমন জানেন?
ঢিপ মারা কেমন জানেন?
মাথা থাকে
মাথা থাকে
কি ঘুমায় না, কি যে করে বুঝাই মুশকিল। অনেকে দেখা যায় কেরাত সূরা কিছুই পড়ে না, কেরাত সূরা কিছুই পড়ে না, এমনি আল্লাহু আকবার দিল, মন চাইলো রুকু মারলো, সেজদা, নামাজ শেষ, ইচ্ছা মতো নামাজ। এই ঢিপ নামাজ, এই ঢিপ নামাজ আমরা পড়বো না, যা পড়বো হতে পারে দুই রাকাত, but that should be the best way, সর্বোচ্চ ভালোভাবে পড়বো আমরা, ঠিক আছে ইনশাআল্লাহ? বেস্ট ওয়েতে আমরা আদায় করবো। সব মনে রাখবেন, আখলিস দীনাকা ইয়াকফিকা আল আমালুল কালিল। আল্লাহর কাছে গ্রহণযোগ্য আমল করবার জন্য অধিক আমলের দরকার নেই।
আল্লাহর কাছে আমল আমলের দরকার নাই।
নবীজির হাদিস এইটা, কম আমল করেন, ইখলাসের সঙ্গে করেন, আপনার ওই কম আমলটাই আপনার জান্নাতে যাওয়ার ওসিলা হয়ে যাবে।
হাদিস কম আমল করেন, সঙ্গে করেন, আমলটাই ওসিলা।
এজন্য আমরা মনোযোগ সহকারে তাহাজ্জুদ করবো, ঠিক আছে ইনশাআল্লাহ?
এজন্য আমরা ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। পাঁচ নাম্বার, আমরা বেশি বেশি কদরের রাতে জিকির করব।
পাঁচ নাম্বার, আমরা বেশি বেশি কদরের রাতে
সকলেই পড়েন সুবহানাল্লাহ। হয় নাই, মনে মনে না, জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ। সকলেই পড়েন আলহামদুলিল্লাহ। সকলেই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে আরেকটা জিকির জব জবান খুলে পড়েন আল্লাহু আকবার। এটা হচ্ছে আফযালু যিকির, সবচাইতে উত্তম জিকির হাদিসে এসেছে। এই জন্য রমাজান মাসের এই কদরের রাতগুলোতে আমরা বেশি বেশি জিকির করব। চারটা জিকির, একটা হচ্ছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আর একটা হচ্ছে আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, সকলেই পড়া আমিন। আর দুটি আমল বলবো এবং এটা খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। মনে রাখবেন, শত রাকাত তাহাজ্জুদ পড়ার চাইতে এক ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করা অধিক উত্তম। সুবহানাল্লাহ। অনেকে মনে করে যে জামাতের আসলে আমি সহ আমরা, মানে এখানে আমি আমাকেও সামিল করছি, আমরা জামাতের গুরুত্ব আসলে বুঝি না। জামাতের গুরুত্ব বুঝি না বিধায় আমরা ঘুমিয়ে থাকি, ওদিকে কাজ করি, এদিকে কাজ করি। কিন্তু বিশ্বাস করেন আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় কলিজার টুকরা মুসল্লি যারা আপনারা এসেছেন, তাহাজ্জুদের নামাজের চাইতে অধিক গুণ বেশি উত্তম তাহাজ্জুদ নামাজ পড়ার চাইতে আপনি জামাতের সঙ্গে নামাজ আদায় করবেন, এটা সবচেয়ে বেশি উত্তম। ইভেন হাদিসে এসেছে যে ব্যক্তি এশারের নামাজটা জামাতের সঙ্গে আদায় করলো, সে যেন অর্ধরাত নামাজ পড়ল। যে ব্যক্তি ফজরের নামাজটা জামাতের সঙ্গে আদায় করলো, আল্লাহ তাকে সারা রাত নামাজ পড়লে যে সওয়াব হতো সে আমল তার আমল নামায় দান করে দেবেন। আমি আর কিভাবে বোঝাবো, কিভাবে বোঝাবো? মান সাল্লাল ইশা ফি জামাআতিন ফাকান্নামা কামা নিসফাল লাইল ওয়া মান সাল্লা সুবহা ফি জামাআতিন ফাকান্নামা কামা কুল্লাহ। যে ব্যক্তি এশা নামাজ জামাতের সঙ্গে পড়লো সে অর্ধরাত নামাজ পড়লো, আর যে ফজরটা জামাতের সঙ্গে পড়লো সে সারা রাত নামাজ পড়লে যে সওয়াব হতো সেই সওয়াব সে পেয়ে গেল।
কত সুন্দর হাদিস। এজন্য প্রত্যেক রাতে আমরা এশারের নামাজটা জামাতের সঙ্গে পড়ব, তারাবি মিস করব না। ঠিক আছে ইনশাআল্লাহ। তারাবি হচ্ছে সুন্নতে মুআক্কাদা, আর তাহাজ্জুদ হচ্ছে নফলের কাতারে। বলেন তো সুন্নত বেশি দামি না নফল বেশি দামি? মাশাআল্লাহ, নফল দামি না সুন্নত বেশি দামি? তো অনেকে দেখা যায় তারাবির নামাজ আমরা ঠিকঠাক মতো পড়ি না। মনে রাখবেন প্রত্যেকটা জিনিস একটা কোয়ালিফিকেশন আছে, সৌন্দর্যতা আছে। আপনি এশারের নামাজটা হচ্ছে ফরজ, তারাবি হচ্ছে সুন্নত। আপনি জামাত মিস করলেন, আপনি এশারের পরে সুন্নত মিস করলেন, তারাবি মিস করলেন, আপনি তাহাজ্জুদ পড়লেও কি না পড়লেও কি, পড়লেও কি না পড়লেও কি, যদি পড়তে হয় সব দিক ঠিকঠাক রেখে আমরা পড়ব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? সর্বশেষ আমল সেটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই রাতে আমরা মনে মনে হোক জবান খুলে হোক বেশি বেশি ইস্তেগফার পাঠ করব। বেশি লম্বা না, শর্টকাট বলে দিচ্ছি। সকলেই বলেন আস্তাগফিরুল্লাহ, জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। আরেকটা আল্লাহুম্মা গফিরলি, মানে আপনি যে লম্বা করবেন দরকার নেই। দেখেন আমরা হুজুররা যতটা পটু আছি দোয়ার বিষয়ে, সাধারণ মানুষ কিন্তু অতটা পটু না। তা আমরা সহজ করব। We have to make easy and take easy. সহজভাবে নিব, সহজভাবে বলবো, এটা খুবই জরুরি বিষয়। আমরা দেখা যায় লম্বা দোয়া শিখাই দিই, কোনো মুসল্লি বোঝেও না পড়েও না। এজন্য শর্টকাট বলছি, পড়েন আস্তাগফিরুল্লাহ। সকলেই পড়েন আল্লাহুম্মা গফিরলি। এই ইস্তেগফারটা বেশি বেশি পাঠ করবেন। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। বান্দা যখন আল্লাহর কাছে মাফ চায়, ইস্তেগফার পাঠ করে, সে তার দুটো হাত তুলে যখন তার চোখের পানি চোখ থেকে পড়ে, নাকের ডগায় আসার আগেই আল্লাহ তার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দেয়। এই সাতটা আমল আমরা বেশি বেশি করবো তো ইনশাআল্লাহ। মুখস্থ করি। এক, রাত জাগবো। কি জাগবো? দুই, কোরআন পড়বো। কি পড়বো? তিন, তাহাজ্জুদ পড়বো। বলেন কি পড়বো? মাশাআল্লাহ। চার, যে দোয়াটি পাঠ করবো সেটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। মাশাআল্লাহ। পাঁচ নাম্বার, আমরা জিকির করব, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরো সবাই পড়েন আল্লাহু আকবার। এই চারটা জিকির বেশি বেশি করবেন তো ইনশাআল্লাহ। আর কদরের রাত হোক যেই রাতই হোক, এশারের নামাজ সহ প্রত্যেকটা নামাজ জামাতের সঙ্গে আদায় করবেন তো ইনশাআল্লাহ। আর সর্বশেষ আমল আমরা ইস্তেগফার পাঠ করব। সবাই বলেন আস্তাগফিরুল্লাহ।